নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে ফেব্রুয়ারি মাসের রাশিফল। দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস কেমন যাবে তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকারা কি ফল পেতে চলেছেন সেই সম্পর্কে জেনে নেব। তবে তার আগে জেনে নেব যে কি বলছে ফেব্রুয়ারি মাসের গোচর। সেকেন্ড ফেব্রুয়ারি বুধ সে ধনুরাশি ছেড়ে মকর রাশিতে গোচর করবে। সিক্স ফেব্রুয়ারি মঙ্গল সেও ধনুরাশি ছেড়ে মকর রাশিতে গমন করবে এবং বারোই ফেব্রুয়ারি শুক্র সেও ধনুরাশি ছেড়ে মকর রাশিতে গমন করবে। চোদ্দই ফেব্রুয়ারি রবি সে গমন করবে মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে, যেখানে শনি মহারাজ অবস্থান করছে এবং শনি মহারাজ এগারো তারিখ থেকেই কিন্তু অস্তগত হচ্ছে, অর্থাৎ সে রবি দ্বারা পীড়িত হচ্ছে। তাহলে চলুন দেখে নিই কি বলছে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য, অর্থাৎ সিংহ রাশি সিংহ লগ্নের জন্য। এছাড়া আমরা পাবো যেই তিনটি নক্ষত্র এই রাশিতে, সেটি হলো মঘা নক্ষত্র যা কেতুর নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র যা চন্দ্রের নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র যা রবির নক্ষত্র। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে যে কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য। আপনাদের লগ্ন বা রাশিভাবের যিনি মালিক তিনি আপাতত ষষ্ঠভাবে রয়েছেন এবং তিনি সপ্তমভাবে প্রবেশ করবেন চোদ্দ তারিখের পরে। ফলত চোদ্দ তারিখের পরে যখন সে আপনার সপ্তমভাবে প্রবেশ করবে, অটোমেটিক্যালি আপনার রাশিভাবে বা আপনার লগ্নভাবে সে দৃষ্টি প্রদান করবে। তখন কিন্তু যে রবির ঊর্জা, সেই ঊর্জা কিন্তু আপনি পাবেন এবং আপনার শারীরিক ক্ষেত্রটা যথেষ্ট ভালো হবে। তবে তার আগে পর্যন্ত যেটা সমস্যা দেবে সেটা হচ্ছে স্নায়ু জাতীয় কোনো সমস্যা, চর্মপীড়া জাতীয় সমস্যা। চোদ্দ তারিখের পর থেকে শারীরিক ক্ষেত্র ভালো হলেও শনি যেহেতু সেখানে অস্তমিত হবে, শনিদেবও আপনার রাশি বা লগ্নভাবে দৃষ্টি প্রদান করছে, সেখানে আপনি অস্থি সংক্রান্ত কোনো পীড়াতে ভুগতে পারেন, অর্থাৎ স্পন্ডিলাইটিস বা অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস, অস্টিওপোরোসিস এই ধরনের রোগে কিন্তু আপনার কষ্ট পাওয়ার জায়গা পাওয়া যাচ্ছে। এবং সেন্ট্রাল নার্ভাস সিস্টেম দেখে শনি আমাদের, সেক্ষেত্রে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমেরও একটু সমস্যা দেখা দিতে পারে, তবে খুব বড় নয়, অবশ্যই ট্রিটমেন্ট করলে আপনারা আরোগ্যের পথে এগিয়ে যাবেন। ওভারঅল দেখতে গেলে পরে খুব খারাপ আমি পাচ্ছি না সিংহ রাশির ক্ষেত্রে। তবে যারা মঘা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে বলবো শারীরিক ক্ষেত্রটা একটু খারাপ দেবে, কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কোনো সেরকম বড় রকমের সমস্যা কিন্তু পাচ্ছি না।
চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। আর্থিক ক্ষেত্রর কথা বলতে গেলে পরে আপনাদের এখন মানে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে বারো তারিখ পর্যন্ত কোনো না কোনো প্ল্যানেট আপনাদের একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। অবশ্যই সেক্ষেত্র থেকে আপনাদের লাভের জায়গা পাওয়া যাচ্ছে, সোর্স অফ ইনকামের জায়গা পাওয়া যাচ্ছে, যেখানে যেখানে লগ্নি করেছিলেন সেই টাকা পয়সা চলে আসবে। বারো তারিখ পর্যন্ত ফ্লো বেশ ভালো থাকবে এবং আপনাদের আর্থিক যে ডেভেলপমেন্টের জায়গাটা সেটাও কিন্তু বেশ ভালো থাকবে। বারো তারিখের পর থেকে যখন এক এক করে দু তারিখে বুধ, ছ তারিখে মঙ্গল, বারো তারিখে শুক্র, তারা যখন প্রবেশ করে যাবে মকর রাশিতে এবং তারা সেখান থেকে আপনার দ্বাদশ ভাব অর্থাৎ খরচের ভাবে কিন্তু দৃষ্টি প্রদান করবে, তখন কিন্তু এক একটা সেক্টরে এক এক রকম ভাবে আপনার খরচ বাড়বে। কিরকম? বুধ যখন ঢুকবে তখন আপনার সন্তানদের এডুকেশনের জন্য আপনার খরচ বাড়বে, হয়তো সে নতুন কোনো স্কুলে ভর্তি হচ্ছে, তার সেশন শুরু হবে, তার জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হবে, অথবা আপনার এলআইসি প্রিমিয়াম দিতে হবে বা এমন কোনো জায়গায় সেখানে আপনার কিছু অর্থ দিয়ে দিতে হবে। যখন মঙ্গল আপনার ওখানে প্রবেশ করবে তখন হয়তো আপনার মেডিকেশন অথবা আপনার গাড়ি ঘোড়ার জন্য কিছু খরচ হতে পারে। এছাড়া শুক্র যখন সেখানে প্রবেশ করবে তখন আপনার শৌখিনতার জন্য কিছু, জাগতিক আনন্দ ফুর্তির জন্য কিছু খরচ হতে পারে। এই জায়গাগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এই খরচের জায়গা প্রযোজ্য। তবে অর্থ আপনার আসবে, কম বেশি আসতে থাকবে, এমন নয় যে একদম টোটাল বন্ধ হয়ে যাবে, আসতে থাকবে, খরচের মাত্রাটা একটু বেশি থাকবে। বৃহস্পতি আপনার রাশি বা লগ্নভাবে দৃষ্টি প্রদান করাতে আপনি কিন্তু অবশ্যই গুরুর আশিস সেক্ষেত্রে পাবেন। কেতু আপনার দ্বিতীয়ভাবে রয়েছে, অর্থাৎ ধনভাবে রয়েছে কেতু। আপনি খরচ করতে চাইবেন কিন্তু আপনাকে কেতু কোনো না কোনোভাবে আটকাবে। এটা একটা পজিটিভ দিক, যদি আপনি সেটাকে ধরে রাখতে পারেন এবং মঘা নক্ষত্রে আপনার জন্ম হয় তাহলে পরে কিন্তু আপনি সেটা আটকাতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে, যদি কাউকে আপনি অর্থ ধার দিয়ে থাকেন, যে ঋণ হিসাবে বা কারোর সহায়তা করেছেন, সে অর্থ আর ফিরে পাবেন না, অন্তত এ মাসে তো আর পাবেনই না, তার পরের মাসে পাবেন কিনা সন্দেহ আছে। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র? বেশ শুভপ্রদ থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র। চতুর্থ ভাবের যিনি মালিক তিনি মঙ্গল, তিনি আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছে, সেখানে শুক্র এবং বুধ রয়েছে। অবশ্যই একটা মেলবন্ধন থাকবে পরিবারে, পরিবারের সকলে আপনাকে মেনে চলবে, আপনার কথা শুনবে। পরিবারে ভালো অনুষ্ঠান, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, পুজো পাঠের কোনো অনুষ্ঠান থাকতে পারে, তাতে আপনার বেশ অর্থ যেমন ব্যয় হবে সেরকম আনন্দও আপনি লাভ করতে পারবেন। কিন্তু মঙ্গল যখন মকর রাশিতে প্রবেশ করে যাবে তখন পিতার সাথে কম বেশি সমস্যা একটু দেখা দিতে পারে। শুক্র যখন সেখানে প্রবেশ করবে বারো তারিখে, তখন কিন্তু আবার পিতার সাথে আপনার জায়গাটা একটু ঠিক হবে এবং তার পরামর্শ মেনে চললে পরে কিন্তু আপনি অবশ্যই এগিয়ে যেতে পারবেন। শরীরী কোনো দ্বন্দ্ব থাকলে সেই শরীরী দ্বন্দ্ব আপনাদের মিটে যাওয়ার জায়গা পাওয়া যাচ্ছে। যদি মঘা নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে, আপনার বিচক্ষণতায়, আপনার বুদ্ধিদীপ্ত কথাবার্তায় কিন্তু যে কোনো সমস্যার সমাধানের একটা জায়গা তৈরি হবে। তবে আপনার সামাজিক ক্ষেত্র একটু টালমাটাল দেখা দিতে পারে, সেটা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। হয়তো আপনার বাক্যের দ্বারা বা আপনার কথার দ্বারা কোনো রকম শত্রু সৃষ্টি হবে সামাজিক ক্ষেত্রে। সেই জায়গাটাকে যতটা অ্যাভয়েড করা যায় তাই কম কথা বলুন, অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো হবে। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। কেরিয়ার কেমন থাকবে যদি আপনার সিংহ রাশি অথবা সিংহ লগ্ন হয় তাহলে পরে বারো তারিখের পর থেকে কিন্তু বেশ শুভপ্রদ অবস্থান পাওয়া যাচ্ছে। আপনাদের পদোন্নতির জায়গা পাওয়া যাচ্ছে। যারা চাকরি অলরেডি করছেন, একটু হয়তো দূরে যেতে হতে পারে আপনাদের গৃহ থেকে, কিন্তু আপনি যে পদে রয়েছেন তার থেকে আরো উচ্চ পদে যাবেন, প্রমোশন আপনার হবে, ইনক্রিমেন্টের জায়গা পাওয়া যাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃপক্ষের সাথে আপনার ভালো সম্পর্ক তৈরি হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে আপনার যদি জন্ম হয়ে থাকে তাহলে পরে আপনি যথেষ্ট নাম করবেন কর্মক্ষেত্রে এবং আপনার একটা লিডারশিপ ব্যাপার থাকবে, আপনার কথা সকলে শুনবে। তবে মনের কথা যদি আপনি কোনো জায়গায় বলেছেন কি সমস্যা তৈরি করেছেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। নতুন কর্মলাভের যোগ পাওয়া যাচ্ছে। যারা এতদিন ধরে চেষ্টা করছেন অথচ চেষ্টা করেও পাননি, তাদের কর্মলাভের জায়গা আছে। তবে একটা কথা বলবো, কর্মলাভের জায়গা আছে বলেই আপনি বসে থাকলেন চাকরি হবে না, এরকম বহু লোককে আমি দেখেছি, আমি তো পেলাম না। আপনি চেষ্টা করুন, অবশ্যই পাবেন। চেষ্টার জায়গাটা আমরা পরীক্ষায় যখন স্কুলে পড়ি তাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিই, তখন আমরা পাশ করি, কিন্তু চাকরির পরীক্ষার ক্ষেত্রে থাউজেন্ড পার্সেন্ট দিতে হবে, তবেই আপনি পাবেন। চেষ্টাটা বসে বসে করলে আর ওই ভাগ্যকে দোষ দিলে পরে কোনো লাভ নেই। চেষ্টা করুন, অবশ্যই কর্মলাভের জায়গা তৈরি হবে। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, ব্যবসাতেও কিন্তু আপনাদের শুভ ফলের জায়গা রয়েছে। সপ্তমভাবে শনি মহারাজ রয়েছে, হার্ড ওয়ার্ক আপনাকে করতে হবে। যথেষ্ট পরিশ্রম যদি আপনি ব্যবসা ক্ষেত্রে করেন, সর্বদা ব্যবসায়িক চিন্তার ভেতরে যদি আপনি নিজেকে নিয়োজিত রাখেন, তাহলে পরে কিন্তু আপনার ব্যবসায়িক উন্নতি কেউ আটকাতে পারবে না। যদি আপনার মঘা নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম হয় তাহলে আপনার ব্যবসা ক্ষেত্র যথেষ্ট শুভপ্রদ হবে। চোদ্দ তারিখের পর থেকে একটু সমস্যা নিয়ে আসতে পারে, বিশেষত যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রে আপনার জন্ম হয়ে থাকে। চোদ্দ তারিখের পর থেকে পার্টনারের সাথে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, দেখা দিতে পারে কাস্টমারের সাথে কম বেশি সমস্যা, এবং ব্যবসায়িক বড় বড় কিছু প্রজেক্ট যদি থাকে সেই প্রজেক্টের টাকা পয়সা কিছু হয়তো আটকে যেতে পারে, কিন্তু সেটা আবার রিলিজ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। একটু সমস্যা দেখা যাবে, তারপরে আবার সেটা ঠিক হয়ে যাবে।
যদি আপনি প্রফেশনাল একজন মানুষ হন, প্রফেশনাল ক্ষেত্র থাকবে গতানুগতিক, ভালো এবং মন্দ মিশিয়ে থাকবে। কাজেই মাথা ঠান্ডা রাখবেন, আপনার যারা ক্লায়েন্ট থাকবে তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন, তাহলে পরে সেই জায়গাটা আরো ভালো হবে। এটা তিনটে নক্ষত্রের ক্ষেত্রে প্রযোজ্য। চলে আসবো স্টুডেন্ট বা শিক্ষার্থী বিষয় নিয়ে। যদি আপনারা শিক্ষার্থী হন তাহলে পরে কেমন থাকবে আপনাদের ফেব্রুয়ারি মাস? শুভপ্রদ অবস্থান পাওয়া যাচ্ছে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেবেন তাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের ক্ষেত্রে জায়গাটা তৈরি হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, চোদ্দ তারিখের পর থেকে কিন্তু আপনাদের শারীরিক যে জায়গা সেটা কিন্তু খুব একটা ভালো যাবে না, কম বেশি সমস্যার মধ্যে দিয়ে থাকবে। শরীর যদি খারাপ থাকে তাহলে পরে বিদ্যাক্ষেত্র বাধার জায়গা তৈরি হবে। এটি তিনটি নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তবে যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের বিদ্যাভাব বেশ শুভ রয়েছে, আপনাদের শারীরিক জায়গাও ঠিক থাকবে এবং আপনারা আপনাদের বিদ্যাক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। যদি বাইরে আপনাদের কোনো যোগাযোগ আসে আপনারা সেটা করতে পারবেন। যারা ভোকেশনাল ট্রেনিং নিচ্ছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ একটি জায়গা পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু আপনাদের বিদ্যাক্ষেত্রে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। চলে আসবো প্রেম ও দাম্পত্য সম্পর্ক নিয়ে কেমন থাকবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে। প্রেমের ক্ষেত্রে বেশ শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে, যোগাযোগ বৃদ্ধি হবে, নতুন নতুন লোকের সাথে আপনার মেলামেশা বাড়বে এবং আপনার যে সম্পর্ক অর্থাৎ প্রেম সম্পর্ক আপনি যা এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা কিন্তু আরো দৃঢ় হবে, মজবুত হবে এবং সেটা পরিণয়ের পথে এগোবে। অর্থাৎ প্রেম থেকে আপনি বিবাহের পথে এগোতে পারেন। আপনার পারিপার্শ্বিক যে পরিবেশ সেটাও ভালো থাকবে। কাজেই একটি অনুকূল পরিবেশ তৈরি হবে আপনাদের প্রেমের ক্ষেত্রে। বারো তারিখের পর থেকে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, হয়তো মনোমালিন্যের জায়গা তৈরি হবে নিজেদের মধ্যে, এমনি কোনো চিন্তার বিষয় নেই, আপনারা কিন্তু সেই জায়গা থেকে অচিরেই বেরিয়ে যেতে পারবেন। যারা কেতুর নক্ষত্র অর্থাৎ মঘা নক্ষত্রে রয়েছেন তাদের কিন্তু একটু সমস্যা হতে পারে, অর্থাৎ মনোমালিন্যের জায়গাটা একটু দীর্ঘস্থায়ী হতে পারে। যদি আপনি দাম্পত্য জীবনে প্রবেশ করে থাকেন এবং দাম্পত্য জীবনে এগিয়ে চলেছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের দাম্পত্য জীবন থাকবে গতানুগতিক, ভালো মন্দ মিশিয়ে। বিশেষত মঘা নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা রয়েছেন তাদের একটু সমস্যার জায়গা পাওয়া যাচ্ছে, হয়তো মনোমালিন্য তৈরি হলো বা কোনো কথায় আপনি কোনো রকমভাবে আঘাতপ্রাপ্ত হলেন, এই নিয়ে আপনাদের মধ্যে সমস্যা আসতে পারে। পিতৃস্থানীয় কারোর কথার দ্বারা আপনি আঘাত পেতে পারেন, সেই নিয়েও আপনার দাম্পত্য জীবনে অশান্তি বয়ে নিয়ে আসতে পারে, এই সমস্যাগুলো দেখা দেবে। কিন্তু যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনার জন্ম হয় তাহলে পরে কিন্তু দাম্পত্য জীবন বেশ শুভপ্রদ এবং আপনি সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এটার ক্ষেত্রে যা হবে, আপনার পার্টনার যে থাকবে তার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, এ বিষয়ে আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। এই হলো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। প্রেম জীবন সুন্দর, দাম্পত্য জীবন গতানুগতিক।
চলে আসবো সবশেষে যেটা আমি বলি সেটা হচ্ছে উপায়, কি করলে আপনি ভালো থাকবেন, কি করলে আপনার পারিপার্শ্বিক সকলে ভালো থাকবে। প্রথমত হচ্ছে তামা দান করুন, যে কোনো তামার ঘটি দান করুন, তামার পাত্র দান করুন, যেটা ইচ্ছা আপনি কোনো ব্রাহ্মণকে একটি তামার পাত্র দান করুন। তার সাথে যদি নিজে তামা ধারণ করতে পারেন সবচেয়ে ভালো, এই অনামিকা আঙুলে একটি তামা ধারণ করবেন অথবা হাতে একটি তামার বালা আপনি ধারণ করতে পারেন, সেটাও শুভপ্রদ। এছাড়া হাতে লাল সুতো আপনি বাঁধুন, সেটাও আপনার ক্ষেত্রে বেশ ভালো। প্রতি রবিবার যদি পারেন তাহলে সূর্য অর্ঘ্য প্রদান করুন, একটু আতপ চাল, একটু দূর্বা এবং লাল জবা ফুল ও রক্তচন্দন, গঙ্গার জল বা এমনি পরিষ্কার প্লেন জল কুশির মধ্যে রেখে তারপরে সেটি সূর্যের উদ্দেশ্যে দিয়ে বাঁ হাতে রেখে ডান হাতটি চেপে দেবেন, দিয়ে নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্য জগৎ সৌবিত্রে সুচয় সৌবিত্রে কর্মদায়িনে ইদমার্ঘং শ্রী সূর্যায় নমঃ বলে এই যে জলটি আছে টোটাল উপকরণটি যে কোনো গাছের গোড়ায়, একমাত্র তুলসী গাছ বাদে যে কোনো গাছের গোড়ায় এটা আপনি দিয়ে দিন, দেখুন আপনার ক্ষেত্রে বেশ ভালো হবে এবং আপনি অবশ্যই সুস্থ সবল এবং আপনার সামাজিক থেকে অর্থনৈতিক দিক থেকে সব দিক থেকে ভালো থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।